এই গ্রামের প্রবেশপথেই দেখা মিলবে বিশাল এক গেটের, যেখানে লেখা মডেল ও স্মার্ট গ্রাম hulhulia। এ যেন রূপকথার এক গ্রাম, ছবির মতোই সুন্দর এক গ্রাম নাটোরের সিংড়া উপজেলার চৌগ্রাম ইউনিয়নের এই hulhulia। এই গ্রামের রয়েছে ২০০ বছরের প্রাচীন ইতিহাস, যে ইতিহাসে নেই কোনো বিবাদ কলহ, সবাই থাকেন মিলেমিশে। ১৩টি পাড়া নিয়ে সংঘাতহীন এই গ্রাম ১৫ পৃষ্ঠার নিজস্ব গঠনতন্ত্র দিয়ে পরিচালিত হয় এটি, যার দ্বারা একটি পরিবারে আবদ্ধ হয়ে আছেন এখানকার বাসিন্দারা। ফলে সেখানে ২০০ বছর ধরে প্রবেশ করেনি কোনো পুলিশ। ২০০ বছরের ইতিহাসেও নেই কোনো মামলা। গ্রামবাসীরা মনে করেন শিক্ষার প্রতি অনুরাগ ও শতভাগ শিক্ষিত হওয়ার কারণে মানুষের চিন্তাভাবনা ও মননে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। এ কারণেই গ্রামের মানুষেরা কলহ ও সংঘাত থেকে দূরে। শতভাগ শিক্ষিত একটি গ্রাম hulhulia। ছেলে মেয়েদের এসএসসি পাশ করা বাধ্যতামূলক। দারিদ্রতার কারণে কেউ পড়ালেখা করাতে না পারলে তখন দরিদ্র তহবিল থেকে নেওয়া হয় তার শিক্ষার দায়িত্ব। হুলহুলিয়ার অন্যতম প্রধান বৈশিষ্ট্য hulhulia সামাজিক উন্নয়ন পরিষদ নামের এই সামাজিক প্রতিষ্ঠান। একে উচ্চ আদালতও বলা হয়। এই পরিষদের মাধ্যমেই গ্রামের সব ধরনের সামাজিক অনুষ্ঠান এবং গ্রামবাসীর মধ্যে কখনো কলহ দেখা দিলে তা মীমাংসা করা হয়। এছাড়াও রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ ও বাজার সহ অন্যান্য প্রতিষ্ঠান ভিত্তিক আলাদা পরিচালনা কমিটি। জানা গেছে ১৯৪০ সালে মসির উদ্দিন মৃধা নামের এক ব্যক্তি এই সামাজিক উন্নয়ন পরিষদ গঠন ও গ্রাম পরিচালনার সংবিধান তৈরি করে লিখিত রূপ দেন। ১৯৫৭ সাল থেকে নির্বাচনের মাধ্যমে পরিষদের সদস্যদের মধ্য থেকে গঠিত হয়ে আসছে বিচারক প্যানেল। গ্রামে কোনো বিরোধ হলে এই প্যানেল আলোচনার মাধ্যমেই তা মীমাংসা করে থাকে। এ নিয়ে গ্রামবাসীর মধ্যে কখনো কোনো বিরোধ সৃষ্টি হয়নি। ২০১৬ সালে ২ কোটি ৭৬ লাখ টাকা ব্যয়ে তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে এই গ্রামে প্রতিষ্ঠা করা হয় একটি ডিজিটাল হাব। গ্রামের মানুষদের ডিজিটাল হাব থেকে সরাসরি দেওয়া হয় নানা বিষয়ে প্রশিক্ষণ। hulhulia গ্রামের একটি নিজস্ব ওয়েবসাইটও রয়েছে, যদিও ওয়েবসাইটটি পুরোপুরি সচল নয়। এই গ্রামে নিয়ম রয়েছে এসএসসি পাশের আগে কেউ তার মেয়েকে বিয়ে দিতে পারবে না। কেউ কোনো কারণে তার মেয়েকে ১৮ বছরের পূর্বে বিয়ে দিতে চাইলে কেন বিয়ে দিতে চাচ্ছে তা জেনে সমস্যার সমাধান করা হয়। এছাড়াও যৌতুক প্রথা ও মাদকের বিরুদ্ধেও রয়েছে নিষেধাজ্ঞা। এই গ্রামের রয়েছে ১৫০ শতাধিক প্রকৌশলী, শতাধিক চিকিৎসক, আছেন কৃষিবিদ, আইনবিদ, প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশের প্রথম কম্পিউটার প্রোগ্রামার মরহুম মোহাম্মদ হানিফ উদ্দিন মিয়া এই গ্রামের বাসিন্দা। এছাড়া গুণী ব্যক্তিদের মধ্যে আছেন আইন বিভাগের সাবেক সচিব মরহুম A K Kader Talukdar, brigadier general Mirza Manjurul Kader Jewel, রাজউকের সাবেক চেয়ারম্যান মরহুম এম এম রহমতুল্লাহ ও নৌবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ইঞ্জিনিয়ার জমশেদ আলী সহ আরও অনেকে। জহিরুল ইসলাম, আজকাল।